আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো বাটা শুটকি ভর্তা, তো দেখতে থাকুন। প্রথমে চুলায় কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো শুকনো মরিচ দিয়ে সামান্য তেল দিয়ে এটাকে ভেজে নিতে হবে। শুকনো মরিচটা সুন্দর করে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখতেই পারছেন পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে উঠিয়ে নিতে হবে। কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, ধুয়ে রাখা বাটা মাছের শুটকিগুলো দিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন শুটকি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিতে হবে। সব উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন একটা শিলনোড়া পাটা এগুলোকে ভালোভাবে বেটে নিতে হবে। প্রথমে আমি শিলনোড়া পাটায় ভেজে রাখা মরিচ আর লবণ দিয়ে খুব ভালোভাবে বেটে নিব। শুকনো মরিচগুলো খুব ভালোভাবে বেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুনগুলো এখন ভালোভাবে বেটে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে বেটে নিয়েছি, ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে এখন বেটে নিতে হবে। সব উপকরণগুলো কিন্তু আধ ভাঙ্গা করে নিয়েছি, এখন সুন্দর করে মিশিয়ে আবার বেটে নিপাস করে নিতে হবে। তো দেখতেই পারছেন ভর্তাগুলো সুন্দর করে বেটে নিয়েছি আর হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। তো দেখতেই পারছেন বাটা শুটকির ভর্তাটা পরিবেশন করে নিলাম, দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে। যারা ঝাল লাভার তাদের কিন্তু এই ঝাল ঝাল ভর্তাটা দেখে জিভে পানি চলে এসেছে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen সাথেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আল্লাহ হাফেজ।